বাহরাইনে মানামা ডায়ালগ সম্মেলনে দেশটির পররাষ্ট্রমন্ত্রী ডক্টর আব্দুল লতিফ বিন রাশিদ আল জায়ানির সাথে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সৌজন্য সাক্ষাৎ হয়েছে। একত্রিশে অক্টোবর অনুষ্ঠিত এই বৈঠকে দুই দেশের সম্পর্ক আরও শক্তিশালী করার বিষয়ে তাদের অবস্থান পুনর্ব্যক্ত করেন। মানামা ডায়ালগে যোগ দিতে পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন বৃহস্পতিবার বাহরাইনে পৌঁছেছেন। তার এই সফরকালে বাহরাইনের উপস্বরাষ্ট্রমন্ত্রী ও আন্তর্জাতিক সংস্থার প্রতিনিধিদের সাথে তার বৈঠকের কথা রয়েছে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সফরেও প্রবাসী বাংলাদেশিদের চাওয়া দেশটিতে বাংলাদেশিদের জন্য বন্ধ থাকা ভিসা খোলার বিষয়ে যেন আলোচনা হয়। অন্তত ফ্যামিলি ভিসা খোলার উদ্যোগ নেওয়া হলে বা খুলে গেলে তাতে ভীষণভাবে উপকৃত হবেন বাহরাইনে থাকা প্রবাসী বাংলাদেশিরা। এদিকে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও বৈশ্বিক কূটনীতি নিয়ে আলোচনার অন্যতম শীর্ষ আন্তর্জাতিক সম্মেলন মানামা ডায়ালগ দুই হাজার পঁচিশ শুরু হয়েছে, যা দুই নভেম্বর পর্যন্ত চলবে। তিন দিন ব্যাপী এই সম্মেলনের মূল আয়োজন করেছে International Institute for Strategic Studies. The Daily Tribune এই খবর দিয়েছে। এই ডায়ালগে অংশ নিচ্ছে পঁচিশটিরও বেশি দেশের পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী ও আন্তর্জাতিক নীতি নির্ধারকেরা। দুই হাজার চার সাল থেকে নিয়মিতভাবে আয়োজিত এই মানামা ডায়ালগ এখন মধ্যপ্রাচ্যের কূটনৈতিক সহযোগিতা, নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে গঠনমূলক আলোচনার একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। এবারের সম্মেলনের সিদ্ধান্ত ও বার্তা ভবিষ্যতে বৈশ্বিক রাজনীতিতেও প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। সৌদি সরকার ওমরা ভিসার এন্ট্রির মেয়াদ তিন মাস থেকে কমিয়ে এক মাস নির্ধারণ করেছে। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় জানিয়েছে, নতুন এই সিদ্ধান্তের লক্ষ্য হল মক্কা ও মদিনায় ক্রমবর্ধমান ওমরা যাত্রীদের ভিড় নিয়ন্ত্রণ করা এবং ওমরা মৌসুমকে আরও সুশৃঙ্খলভাবে পরিচালনা করা। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, ওমরা ভিসাধারীরা সৌদি আরবে প্রবেশের পর আগের মতোই নির্ধারিত সময় পর্যন্ত অবস্থান করতে পারবেন। হজ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি ওমরা মৌসুমের প্রথম পাঁচ মাসে চার মিলিয়নেরও বেশি মুসল্লি বিভিন্ন দেশ থেকে সৌদি আরবে গেছেন, যা পূর্বের তুলনায় একটি রেকর্ড সংখ্যা। নতুন নিয়ম অনুযায়ী যেসব আবেদনকারী ভিসা পাওয়ার পর ত্রিশ দিনের মধ্যে দেশটিতে প্রবেশ করবেন না, তাদের ভিসা স্বয়ংক্রিয়ভাবেই বাতিল হয়ে যাবে। সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে দুই হাজার ত্রিশ সালের মধ্যে তাদের জিডিপি দ্বিগুণ করার পরিকল্পনা হাতে নিয়েছে। এই সময়ের মধ্যে দেশটিতে তৈরি হবে দুই লাখ ষোলো হাজারেরও বেশি নতুন কর্মসংস্থান এবং আঠারো হাজারেরও বেশি হোটেল কক্ষ। ফলে পর্যটন খাতের আয় পঁয়তাল্লিশ বিলিয়ন দিরহাম থেকে বেড়ে নব্বই বিলিয়ন দিরহামে পৌঁছবে। খালিজ টাইমস এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, দেশটির সরকার জানিয়েছে, এই পরিকল্পনার মূল উদ্দেশ্য কেবল অর্থনীতির আকার বৃদ্ধি নয়, বরং মানসম্মত প্রবৃদ্ধি নিশ্চিত করা, যেখানে টেকসই উন্নয়ন, স্থানীয় সংস্কৃতি, উদ্ভাবন ও মানব সম্পদ উন্নয়নকে গুরুত্ব দেয়া হবে।
নতুন রোড ম্যাপে বিমান চলাচল সম্প্রসারণ, আধুনিক প্রযুক্তি নির্ভর সেবা এবং ডিজিটাল মার্কেটিং ও ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে তরুণদের সক্ষমতা বাড়ানোর প্রকল্প নেওয়া হয়েছে। এতে কর্মসংস্থানের নতুন সুযোগ তৈরি হবে। বিশ্লেষকদের মতে, এই পরিকল্পনা সফল হলে আবুধাবি আগামী দশকে শুধু মধ্যপ্রাচ্যের নয়, বরং বৈশ্বিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে।